ড্যামে জল যায়নি, কিন্তু ড্যামের বাইরে জল যাচ্ছে সেই দিকটি। দেখবে ড্যামের বাইরে চলে এসেছি, এই যে এই দিকটায় জল যাচ্ছে। এ পাশে দেখো বাঁধটা, সেই পাশে ড্যামটা, আর এই পাশে দেখো ড্যামের বাইরে জল যাচ্ছে, কিন্তু ড্যামে জল যায়নি। দেখতে পাচ্ছ প্রচুর।
এই গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6:30। আমি ব্লগটা শুরু করছি। দেখবে সূর্য মামা উঠছিল, কিন্তু মেঘলা মেঘলা করে গেছে। দেখো।
ঠিক আছে।
তো গাইস, স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এখন উঠেছি, উঠে দেখছি প্রচুর জল হয়েছে। আর এখনও বেশি জল হয়নি, মানে কম কম জল হচ্ছে সারাদিন ধরে।
তো গাইস এখন জলে জলে ঘুরতে বেরিয়ে গেছি ছাতা টাকা নিয়ে। এই দেখো দেখতে পাচ্ছ বড় বাঁধের দিকে যাচ্ছি মাঠে মাঠে ঘুরতে। অনেকক্ষণ সকালে দেখো হাওড়ার ব্রিজ, মানে গ্রামের হাওড়ার ব্রিজ, কাঠ দিয়ে আর বাঁধা দেখো ড্যাম, ড্যামে জল যায়নি, কিন্তু ড্যামের বাইরে জল যাচ্ছে সেই দিকটি। দেখবে ড্যামের বাইরে চলে এসেছি, এই যে এই দিকটায় জল যাচ্ছে। এ পাশে দেখো বাঁধটা, সেই পাশে ড্যামটা, আর এই পাশে দেখো ড্যামের বাইরে জল যাচ্ছে, কিন্তু ড্যামে জল যায়নি। দেখতে পাচ্ছ প্রচুর জল যাচ্ছে, পুরো ঠেলে ফেলে দেবে এত স্পিডে জল যাচ্ছে, কিন্তু ড্যামে জল যায়নি রে। বেশি জল পড়েনি, হালকা হালকা জল পড়ছে। এই দেখো চারিদিকে জল জল কান্দা, ড্যামে দেখো জল যায়নি। এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি যাবো চলো। তো গাইস বাড়ি চলে এসেছি।
গাইস বাড়ি এসেছি, কারেন্ট চলে গেছে। এখন একটা ভিডিও এডিট করতে হবে, চলো। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, বন্ধুকে শেয়ার করে দিন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.